ঢুকতে পেরে আমি মহা খুশি, মহা আনন্দ পাচ্ছি আমি বাসায় ঢুকে। এটা হলো স্যার। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের এখন নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে ভদ্র রাজনীতিবিদ ফখরুল ইসলাম স্যারের বাসাতে, বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম। ওনার বাড়িতে নিয়ে যাবো, প্রত্যেক ভিটাতে দেখাবো ওনার বাড়িটি কেমন। তো এখানে শুনতে পেলাম যে উনি আসলেই ভদ্রলোক, সকলে একই উত্তর দিল যে ওনার মতো ভদ্রলোক আর হয় না। তো চলুন বন্ধুরা, চলে যাই আমরা সেই ফখরুল ইসলাম আলমগীরের বাসায়, তো দেখে আসি তার প্রত্যেক ভিটা। তো বন্ধুরা, আমি এখন রয়েছি ঠাকুরগাঁয়ের চৌরাস্তাতে। তো চৌরাস্তা থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব ফখরুল ইসলাম স্যারের বাসাতে। তিনি আমাদের বিএনপি মহাসচিব, তিনি অত্যন্ত ভদ্রলোক। তো তার বাসা নিয়ে যাব। তার বাসাটি কালীবাড়িতে অবস্থিত, তার প্রত্যেক ভিটা। তো ফখরুল ইসলাম স্যারের বাবা ছিলেন মেয়র, এখানকার মেয়র ছিলেন, উনি ডাক নাম ছিল চোকাবাবু। তো বন্ধুরা চলুন আমরা ফখরুল স্যারের বাসাটি ঘুরে আসি। তো বন্ধুরা, যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিই। আসলেই আপনার ঠাকুরগাঁয়ে যে শহরটি রয়েছে, শহরটি আপনার মন কেড়ে নেবে। এত সুন্দর জায়গা আপনি ভাবতে পারবেন না। তো বন্ধুরা, আমি এসেছি সুদূর টাঙ্গাইল থেকে, আমি টাঙ্গাইল থেকে এসেছি শুধু স্যারের বাসাটি দেখতে। আসলে এই দেখেন বন্ধুরা, এখন আমি সেই কালীবাড়ির রোডের দিকে রওনা হচ্ছি। দেখেন কালীবাড়ির শহরটি, কালীবাড়ির যে জায়গাটি রয়েছে, জায়গাটি দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, মজার বিষয় হলো এখানে কোনো সিএনজি নেই বলে চলে, শুধু অটো অটো গাড়ি পাবেন আপনি, রিক্সা পাবেন, কিন্তু কোনো সিএনজি পাবেন না। তো বন্ধুরা, এখান থেকে আপনার চৌরাস্তা থেকে স্যারের বাসায় আসতে হলে আপনাকে ভাড়া গুনতে হবে বিশ টাকা। তো বন্ধুরা চলুন স্যারের বাসাটি এবার ঢোকা যাক এবং দেখা যাক স্যারের বাসাটি। তো চলুন বন্ধুরা, আমরা স্যারের বাসার বাহিরটা আগে দেখে নেই। বাহিরটা বাহিরটা দেখে আসলেই অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো বন্ধুরা, বাহির থেকে বোঝা যাচ্ছে স্যারের বাসাটি অনেক সুন্দর এবং ভিতরে অনেক গাছপালা রয়েছে। বাহিরে যে এত সুন্দর, ভিতর না যেন কত সুন্দর। বন্ধুরা চলুন দেরি না করে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি স্যারের বাসার বাহির এবং ভিতরটা। তো বন্ধুরা থাকুন আমার সাথে এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, এবং আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শুধু টাঙ্গাইল থেকে এসেছি মির্জা ফখরুল ইসলাম স্যারের বাসাটি দেখাতে এবং দেখতে। তো বন্ধুরা, এই সেই বাসা, এটা হলো ঠাকুরগাঁয়ে, ঠাকুরগাঁয়ে কালীবাড়ি জায়গাটি অবস্থিত। এটা হলো মির্জা ফখরুল ইসলাম স্যারের প্রত্যেক ভিটা। আমি প্রত্যেক ভিটার মূল ফটকে দাঁড়িয়ে আছি। তো আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না, তালা মারা যেহেতু। তো বন্ধুরা থাকুন, আমি চেষ্টা করতেছি, যদি দেখানো সম্ভব হয় তাহলে দেখাবো। তো বন্ধু থাকুন আমার সাথে, দেখে থাকুন আমার ভিডিওটি।
একটু বাইরে দাঁড়িয়ে আছি আমি, কোনো দেখানো যাচ্ছে না, তো বাইরে থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো বাইরের আসলে আমি অনেক চেষ্টা পর স্যারের বাসায় ঢুকতে পেলাম, এজন্য আমার মনটা আনন্দে ভরে গেছে, মতলব নেচে উঠেছে। কীভাবে বলবো যে আমি আসলে কত সুখ পেয়েছি, কত খুশি হয়েছি আমি বাসাটা ঢুকে। তো বাসায় মনে হয় কেউ থাকে না, এই স্যারের বাসা ঢুকতে পেরে আমি মহা খুশি, মহা আনন্দ পাচ্ছি আমি বাসায় ঢুকে। এটা হলো স্যারের প্রত্যেক ভিটা, প্রত্যেক বাড়ি। স্যারের প্রতিটি কোনায় কোনায় স্যারের পা লেগেছে এখানে। স্যার এখানে এসে হয়তো ঘুরে বেড়ায়, অনেক নেতাগুলোর সাথে দেখাও করে। খুব ভালো লেগেছে আমার। তো বন্ধু, জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আর যদি স্যারকে ভালোবাসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি। দেখেন স্যারের বাসার ভিতরে এলো পরিস্থিতি, এই বাসা, বাসার গাছপালা। ওই ভাইটি আসলে হেল্প করে আমাকে ঢুকিয়েছে, তালা মারা ছিল, ভাই যেন কোথা থেকে আসলো। আমি যখন রিকোয়েস্ট করলাম তখন সে একবার মানতে চাচ্ছিল না, কিন্তু যখন বললাম ভাই টাঙ্গাইল থেকে এসেছি আমি, তখন ভাই খুশি হয়েই আসলে ঢুকতে দিয়েছে আমাকে। স্যারের বাসা দেখেন সাদা জবা ফুল, সাদা জবা ফুল ফুটেছে অনেক অনেক ধরনের গাছ রয়েছে এখানে, কলা গাছ দেখতে পাচ্ছেন। স্যারের বাসা বাইরে গাছে ভরা আছে। এইটা হলো বাসার মূল ফটক, দেখেন মূল বাসা। এইটাই স্যারের পৈতৃক ভিটা। স্যারের বাবা এককালীন এখানকার সিটি কর্পোরেশন চেয়ারম্যান ছিলেন, স্যার ছিলেন প্রফেসর। তো অনেক গাছ ভরা বাসাটি, হয়তো ভিতরে যাওয়া যাবে না। আসসালামু আলাইকুম ভাই। স্যারের বাসার জন্য আর কিছু দেখতে পেলাম, দেখেন একটা পাখির বাসা। ওইদিকে যাওয়া যাবে না ভাই, ওইদিকে স্যারের বাসার ব্যাক সাইড আসলে খুব ভালো লেগেছে। এটি স্যারের বাসা। এখানে আসলে আপনি আপনিও দেখতে পারবেন স্যারের বাসাটি।
ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই নামটা যেন কি বলতে যদি আসা যাবো না? ওকে ভাই, ধন্যবাদ রনি ভাই। বাসা কোথায় রনি ভাই?
এখানে
এখানে। ওকে ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। তো আসলে স্যারের বাসাটা ঘুরে দেখলাম। স্যারের বাসায় একটি কদম গাছ রয়েছে, অনেক বিশাল বড়। দেখেন অনেক বিশাল একটি কদম গাছ রয়েছে, দেখেন অনেক বড়। শখ ছিল, শখটা পূরণ হলো আমার।
এটা কি কবরস্থান?
দেখেন
কবরস্থান
স্যারের মূল গেট দিয়ে বের হচ্ছে আমি। দেখো খুব ভালো লেগেছে আমার। জানি না আর কোনো আসতে পারবো কিনা। এই তো রাস্তা কালীবাড়িতে বাড়ি। বন্ধুরা, স্যারের বাসাটা আমি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম, তো জানি না কতটুকু দেখাতে পেরেছি। আশা করি সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।